বিচারের মাধ্যমে অপরাধীদের শাস্তি দিতে হবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশপ্রিয়র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগত।
সকলকে ধন্যবাদ। ধন্যবাদ কণা, খালেদা হোসেন কণা। আসলে আমাদের বিচারহীনতা আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে তা আমরা নিজেরাও জানি না। যতদিন এদেশে বিচারহীনতার সংস্কৃতি না বদলাবে ততদিন এদেশে কিছুই হবে না।
ইতিমধ্যে আপনারা দেখছেন যে নারী নির্যাতন বেড়েই চলেছে।
সামাজিক পরিবর্তন থেকে বিচারহীনতা সবকিছু আমাদের পরিবর্তন করতে হবে।
তো সেই নারী নির্যাতনের আপনার বিপক্ষে এবং ক্যান্সার প্রতিহিংসতা বৃদ্ধির প্রতিবাদে মানববন্ধন ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে সরাসরি।
এরপরে আমাদের বক্তব্য রাখছে কানিজ টগর, সাংগঠনিক সম্পাদক, ঢাকা মহানগর।
আজকে মানববন্ধনের সভাপতি এবং উপস্থিত আমাদের ঢাকা মহানগরের নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং আমাদের কেন্দ্রীয় অফিসারবৃন্দ সকলকে এবং আমাদের যে মিডিয়া ভাই বোনেরা রয়েছেন সবাইকে আমার সংগ্রামী শুভেচ্ছা। তো আমাদের আজকে আমরা দাঁড়িয়েছি এই নারীর প্রতি যে সহিংসতা অব্যাহতভাবে আমাদের রয়েছে চলমান সবসময়। তো গত মহিলা পরিষদ, বাংলাদেশ মহিলা পরিষদ গত 53 বছর ধরে এই নারীদের নিয়ে, নারী অধিকার নিয়ে, নারী মুক্তির জন্য কাজ করে যাচ্ছে। সবসময় তারা রাজপথে রয়েছে। আমরা সবসময় ছিলাম, আছি, থাকবো। তো বাংলাদেশ মহিলা পরিষদের আমরা, আমাদের যারা কর্মীরা রয়েছি তৃণমূলে, আমরা যেখানে তৃণমূলে কাজ করে থাকি, আমাদের একটি কাজ, আমাদের সেই সচেতনতা বৃদ্ধি করা। আমরা চাই আমাদের নারীরা নিরাপদে ঘরে থাকুক, বাইরে থাকুক। আমাদের বিভিন্ন সময়ে বিভিন্নভাবে বলা হয় মেয়েরা এইভাবে চলবে, ওইভাবে চলবে, মেয়েদের জামা কাপড় ঠিক নাই, ওড়না ঠিক নাই, বিভিন্ন ধরনের আমাদের কথা শুনতে হয়। কিন্তু আমরা তো দেখলামই, আমরা তনু হত্যার সময় দেখলাম যে হিজাব পরা সেই মেয়ে কিন্তু ধর্ষণের শিকার হয়েছে। একইভাবে আমরা দেখলাম মাগুরার মেয়েটি, যার সে নারী হয়েই উঠেনি, তাকেও সেই ধর্ষণের শিকার হতে হলো এবং মৃত্যুবরণ করতে হলো। তো আমরা চাই এই যে পাশবিক নির্যাতন, অত্যাচার এবং নারীর প্রতি যে সহিংসতা, এগুলো বন্ধ হোক। এগুলো বন্ধ করার জন্য আমাদের সবাইকে সচেতন হতে হবে। এখানে আমরা আজকে আপনারা সবাই সেই ডিজিটাল যুগে আমরা আছি, এই ডিজিটালের সমস্ত টুলসগুলো কিন্তু আমরা ব্যবহার করে দেখি, আমরা ব্যবহার করে থাকি বলেই আজকে কিন্তু অতি সহজেই সকল খবরগুলো পেয়ে যাই। তো আপনারা দেখে থাকবেন, ফেসবুক বলেন বা টুইটার বলেন, যেখানেই বলেন, এই যে আমাদের পর্নো সাইট, সেই পর্নো সাইটগুলো কি আমাদের বন্ধ হয়েছে? হয়নি। সেখানে আমাদের কি দেখতে পাই? সেখানে আমরা একটা জিনিস স্ক্রল করতে গেলে আমাদের সেই পর্নো সাইটে যে কোনো একটা জিনিস চলে আসে। এবং আমাদের যে বিশাল জনগোষ্ঠীর হাতে কিন্তু স্মার্টফোন সারা বাংলাদেশে, সেই স্মার্টফোনে আমরা কিন্তু সেই অনলাইনের মাধ্যমেই কিন্তু আমরা সেই জিনিসগুলো দেখতে পাই। এবং সেখানে কিন্তু আমাদের যে এই বিষয়ে যারা জানে না, সেইভাবে বোঝে না, সেই জিনিসটা দেখে সে কিন্তু বাস্তবে একটা অপপ্রয়োগ করার চেষ্টা করবে। তো এই জায়গাগুলো কিন্তু আমাদের সচেতন হতে হবে, সরকারকে সেই জায়গায় দৃষ্টি দিয়ে সেগুলো বন্ধ করতে হবে, সেই পর্নো সাইটগুলো বন্ধ করতে হবে। যদিও ইতিমধ্যেই ঘোষণা দিয়েছে সরকার যে আমাদের সেই পর্নো সাইট বন্ধ করবে এবং থাকবে না, কিন্তু তারপরেও আপনারা প্রত্যেকের হাতেই স্মার্টফোন আছে, আপনারা দেখে থাকবেন, এখনো কিন্তু বন্ধ হয়নি। আমাদের সেই স্ক্রলের সাথে সেই যে বিভিন্ন ধরনের ক্যারেক্টারগুলো চলে আসে, এখন আমাদের এই যে ভ্যালুসগুলো, আমাদের যে অবক্ষয় সমাজের, এই অবক্ষয়গুলো একদিনে হয়নি, দীর্ঘদিন এইভাবে যে আমাদের প্রজন্ম দেখে দেখে বড় হচ্ছে, তারা কি শিখছে এখানে কিন্তু সেই জন্য সম্পর্কের জায়গাগুলো কিন্তু ভেঙে যাচ্ছে। তা নাইলে কি করে বোনের শ্বশুর তার ছোট বোনকে ধর্ষণ করে?